এবার বড়টার পালা। এই বড়টার কিন্তু তিন বাচ্চা হবে বন্ধুরা। এর প্রথম দুটা বাচ্চা হয়েছিল, তারপরে তিনটা, তারপরে আবার তিনটা, তারপরে আবার তিনটা, তারপরে এবার তিনটা, এই পাঁচবার বাচ্চা হবে এটা। মানে তিনে চারি বারো, চোদ্দটা বাচ্চা হয়ে গিয়েছে এর। আর এইবার হলে ছয়বার হবে বাচ্চা, তাহলে চোদ্দ আর তিন সতেরোটা বাচ্চা হবে মোটের। এই ছাগলটা কত দিয়ে কিনিলে চাচা?
দু হাজার
দুই হাজার টাকার ছাগল এইটা,
এই সরে
দেখেছ? এইটা কিন্তু মহা সম্পদ এই ছাগলটা। দুই হাজার টাকার ছাগলে চোদ্দটা ছাগল হয়ে গিয়েছে। আর এই বছর আল্লাহ রহমত করলে আবার তিনটা। বিদ্যুৎ নেই বলে এই কল থেকে পানি নিতে হচ্ছে। এইটারও কিন্তু শ্যাম্পু মাখানো শুরু। তাহলে কত করে নেয় এখন?
জানি কত দিয়ে
মঙ্গল নিয়ে আইলো নাকি?
না।
আপনাদেরও ছাগল থাকলে এরকম সুন্দর দেখে দেখে বাচ্চা রেখে দেবেন। ছাগলের বাচ্চা হলে যেসব বাচ্চারা সুস্থ সবল হয়, স্বাস্থ্য শরীর ভালো থাকে, ওইসব হিলন বাচ্চার অনেক বাচ্চা হয় ভালো ভালো, তাহলে ছাগল পুষে অনেক লাভ হয়। দুই হাজার টাকা ছাগলে কতটি বাচ্চা আল্লাহর রহমতে পাওয়া গিয়েছে। ছাগলরা তো শুকনো জায়গায় আর উঁচু জায়গায় থাকতে পছন্দ করে, এই কারণে ছাগলের তো খুব একটা গোসল করায় না মানুষ, অনেক হালকা, অনেক পাতলা পাতলা। আর কতদিন আগে স্নান করাইলে চাচা?
ও শীত পড়া করালে সেই গরম
তার মানে তিন চার মাসের ভিতরে আর গোসল করানো হয়নি ছাগলের। এইসব পশু পাখিদের আদর যত্ন করলে, গোসল করালে, খেতে দিলে সব দেখতে খুব ভালো লাগে। কেন এখান থেকেই তো আমাদের জীবন জীবিকা। পশু পাখি লালন পালন করলে মানুষের অনেক উপকার। এটা ছায়া না বানলে তো রোদে মানে লাভ হইল না।
রোদে আরো গা ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
কই যাবে না গা কই যাবে।
শুকোয় যাবে না তাই রোদিতে।
চারিটা ছান করানো হয়েছে, এক দুই তিন চার।